আপনাদেরকে একটা জিনিস দেখাই, আমরা বাঙালিরা কেন সস্তা পেলে বস্তা ভরি, দেখবেন? দেখেন একটু। আমি আমার নিজে কথা বলতেছি। দেখেন আমি কি করছি আজকে। আমি আপনাদেরকে ব্যাক ক্যামেরা দিয়ে দেখাচ্ছি, ওকে? এই যে আজকে তালাবাতে একটা অফার ছিল, ঠিক আছে? তালাবাতে যদি আপনি 8 রিয়াল, 12 রিয়াল অর্ডার করেন, তাহলে 4 রিয়াল আপনি ডিসকাউন্ট পাবেন। এটা ভাউচার ছিল। তো আমিও কি করছি, সেটা অ্যাড করছি। যদিও আমি জানতাম না, পাশের দোকানে একজন আমাকে বলছে। পরবর্তীতে আমি কি করছি, ওটা ট্রাই করা, ওর জন্য কালকে ট্রাই করছি, ওরটা আসে নাই। তারপর আমি কি করছি আজকে, এই যে একটা দুধ, ঠিক আছে, একটা দুধ নিরু কোম্পানি, ঠিক আছে, নেসলে, এই তিনটা ক্রিম আমি শুধুমাত্র অ্যাড করছি, ঠিক আছে? অ্যাড করার পর এগুলো একটা ক্রিম কিন্তু 2 রিয়াল, ওমানের টাকায় 2 রিয়াল, একটা তিনটার দাম কত? 6 রিয়াল। তারপর আপনার এই দুধটা যেটা দেখতেছেন, দুধটার দাম হচ্ছে 6 রিয়াল, 12 রিয়াল। তারপর আমি যখন যে ভাউচারটা অ্যাড করলাম, অফার ভাউচারটা, তখন আসছে 8 রিয়াল। 8 রিয়াল আসার পর, ও, একটা জিনিস তো দেখাইনি। 8 রিয়াল আসার পর আমি কি করছি, আমি তো যাবো, ধরেন আল্লাহ যদি বাঁচায়, হালকা হালকা জিনিস কিনে রাখা ভালো। আমি ভাবছি এটার ডেট কিন্তু অনেক বেশি হবে। আমি নিয়ে আসছি, নিয়ে আসার পর আমি যেতে যেতে আগামী রমজান ইনশাল্লাহ, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে, আমি ভাবছি আরও 1-1.5 বছর থাকবে, 2 বছর এর ডেট। আর এর ডেট কত এখন? আজকে হচ্ছে মার্চ, এপ্রিল, মে, মে মাসের 6 তারিখ। এর ডেট শেষ 26শে 3, মার্চ মাসের 16 তারিখে শেষ। তার মানে আগামী রমজানের মধ্যে শেষ হয়ে যাবে। আমি যদি আগামী রমজানের মধ্যে যদি আল্লাহ আমাকে বাঁচিয়ে রাখে, আমি যদি আগামী রমজানে দেশে যাই, তো এগুলো ইউজ করবো কখন? সস্তা পেয়ে আমি বস্তা বললাম, সবগুলো সেম। 26 না, ও এটা ঠিক আছে, এটা আবার হচ্ছে 5, এটা 5 পর্যন্ত আছে, 5 মাসে, এটা 3 মাস, এটা, এই দুইটা রমজানের মধ্যে শেষ, এটা আগামী কোরবানি শেষ হবে, ঠিক আছে? এটা অনেক বছর আছে, এটা চলবে, সমস্যা নেই। আমরা যে সস্তা পেয়ে বস্তা ভরলাম, এটা আমার লস হলো না লাভ হলো? এখন যদি আমি যাওয়ার আগে যদি দেশে যদি কেউ যায় আশেপাশে, তাহলে তার কাছে দিলে এটা ইউজ করতে পারবে, আর না হয় এটা পারবে না। আর দুধের বেলা যদি আসি, দুধটা যেহেতু আমি নিলাম, এটা আমার এখন পড়ছে কত? 4 রিয়াল পড়ছে। 6 রিয়ালের দুধ এখন আমার 4 রিয়াল পড়ছে। কিন্তু আপনি যত একদম নর্মাল যে দুধের প্যাকেট যেগুলো পাবেন, 2.25 কিলো যেটা, ওইটা আপনি কিন্তু 4 রিয়ালের মধ্যে পাবেন না, কমে 5 রিয়াল আর নয় 4 রিয়াল 800 এরকমের মধ্যে পাবেন। আমি এটা 4 রিয়ালের মধ্যে পাইছি। আর এর তিনটার দাম হচ্ছে 6 রিয়াল, কিন্তু আমি পাইছি কত? 2 রিয়ালের মধ্যে, 4 রিয়ালের মধ্যে একটা ফ্রি পাইছি। ফেয়ার অ্যান্ড লাভলির মধ্যে এটা কিন্তু সবচেয়ে দামি, ঠিক আছে? এরপর আপনি এটার যদি ডেট দেখেন, এটা 25/1, এটা ডেট দিছে কি উৎপন্ন তারিখ। আর যদি এক্সপায়ারি ডেট দেখেন, 3 মাস 2026, আগামী বছর রমজান এটা শেষ। চিন্তাটা করেন, আমি যদি আল্লাহ যদি বাঁচিয়ে রাখে আমাকে, যদি বাঁচিয়ে রাখে আল্লাহ, যদি তৌফিক দিয়ে আমাকে আগামী রমজানে যদি যাওয়া, ঠিক আছে, তখন কি এই দুধগুলো খাবে নাকি? তা এর আগে যদি আমি যদি আল্লাহ যদি নসিবে রাখে, যদি কেউ যদি আশেপাশে যায়, তাহলে তার কাছে দিতে পারবো, তখন এগুলো ইউজ করতে পারবে, তারপর খেতে পারবে। আর না হয়তো এটা খেতেই পারবে না। ধরাটা খেলাম, ধরাটা খেলাম কিন্তু আমি। এই জন্য সস্তা পেয়ে আমি বস্তা ফেলে ধরাটা খেয়ে নিলাম। আপনারা কেউ এরকম সস্তা পেয়ে বস্তা ভরবেন না, ঠিক আছে? তাহলে আমার মতো ধরা খাবেন। এখন না পারবো কাঁচরাতে ফেলে দিতে, না পারবো কিছু করতে। দেখি নসিবে যা আছে। যদি এখনো তো 1 বছর বাকি আছে, যদি 9 মাস 10 মাসের মতো, এর মধ্যে যদি কেউ যদি দেশে যায়, আশেপাশে অনেকে আছে, যদি যায় দিয়ে দিব ওই আর কি। তো আল্লাহ হাফেজ, ভালো থাকেন।